ত্রিপুরার ঊনকোটি জেলার ফটিকরায়ের রাজনগর এলাকায় কালীপুজোর আয়োজনে নেমেছে স্থানীয় ঐতিহ্যবাহী এলবেবি ক্লাব। সোমবার খুঁটি পুজোর মধ্য দিয়ে পুজোর সূচনা করল ক্লাব কর্মকর্তারা। আমি সেই মেয়ে থিমের উপর এবছর বিগ বাজেটের পুজোর আয়োজন ক্লাবের। শারদ উৎসবের রেশ এখনো কাটেনি, তার মাঝেই উমার পর এবার শ্যামা বরণের পালা। সামনেই আসছে কালীপুজো। প্রতি বছরের মতো এবারও ত্রিপুরার ঊনকোটি জেলার বিভিন্ন জায়গায় আয়োজিত হবে কালীপুজো। এর মধ্যেই বিগ বাজেটের পুজোয় অন্যতম ফটিকরায়ের রাজনগর এলবি ক্লাব।
প্রত্যেক বছরের ন্যায় এবারও আমরা পুজোর সময়, পুজোর দিনে, উদ্বোধনের দিন আমরা কাপড় বিতরণ করব এবং অনেক সামাজিক কাজে, যে সমাজসেবামূলক কাজে লিপ্ত হব। পাশাপাশি আমাদের পূজা মণ্ডপে সবার আমন্ত্রণ জানাই। আমরা এই পুজোয় এবারও আমরা বড় আকারে পুজো করতে যাচ্ছি প্রত্যেক বছরের ন্যায়। প্রতি বছরই যেরকম সাড়া পাওয়া যায়, অনেক মানুষ আসেন, দর্শনার্থীরা আসেন, অনেক গ্যাদারিং হয়। আমরা পুজোর যতদিন আমাদের দর্শনার্থীদের জন্য পুজো প্যান্ডেল খোলা থাকে ততদিনই আমরা সন্ধ্যাবেলায় প্রসাদ বিতরণ করে থাকি। প্রত্যেক বছরই আমরা দেখি অনেক লোকের সাড়া পাওয়া যায়। সবাই জানে এই পুজো এই সাব ডিভিশনের মধ্যে একটা বড় পুজো, সবাই অনেকের মনে অনেক কৌতূহল আছে এবং উৎসাহ উদ্দীপনা আছে।